প্রশ্ন দেওয়া হচ্ছে যে এই এই কাজ তুমি করো, কিন্তু আমি করতেছি না।
পাঠিয়ে দিচ্ছেন, প্রশ্ন দেওয়া হচ্ছে এই এই কাজ তুমি করো, কিন্তু আমি করতেছি না।
তাই ওই পরীক্ষার হলে যেরকম আমার রেজাল্ট খারাপ আসবো, কিয়ামতের দিন আমার যেদিন ফাইনাল এক্সাম, ফাইনাল যে রেজাল্ট আসবো, সেই রেজাল্ট আমার খারাপ আইসা যাইবো।
তাই ওই পরীক্ষার হলে যেরকম আমার রেজাল্ট খারাপ আসবো, কিয়ামতের দিন আমার যেদিন ফাইনাল এক্সাম, ফাইনাল যে রেজাল্ট আসবো, সেই রেজাল্ট আমার খারাপ আইসা যাইবো।
এই দুনিয়ার জমিনে যদি আমি কি করি, সময় এমনি নষ্ট করি।
এই দুনিয়ার জমিনে যদি আমি কি করি, সময় এমনি নষ্ট করি।
আল্লাহ কারো জন্য প্রশ্ন সহজ, কারো জন্য প্রশ্ন কঠিন।
আল্লাহ কারো জন্য প্রশ্ন সহজ, কারো জন্য প্রশ্ন কঠিন।
এক ছোট নাবালিকা মায়ের পেটের থেকে যখন জন্ম পায় দুনিয়ায়,
এক ছোট নাবালিকা মায়ের পেটের থেকে যখন জন্ম পায় দুনিয়ায়,
তার হাত থাকে না, পাও থাকে না, চক্ষু থাকে না, নাকিস পয়দা হয়।
তার হাত থাকে না, পাও থাকে না, চক্ষু থাকে না, নাকিস পয়দা হয়।
সেই বাচ্চা মায়ের পেটে কি ভুল করেছিল
সেই বাচ্চা মায়ের পেটে কি ভুল করেছিল
যে বাচ্চা জন্মের সময় হাত পাও নাই, দুই চক্ষু নাই।
যে বাচ্চা জন্মের সময় হাত পাও নাই, দুই চক্ষু নাই।
আমি একবার ট্রেনে আসতে সময় দেখলাম এক ব্যক্তি দুই চক্ষু অন্ধ, টাকা খুঁজতেছে আর বলতেছে যে আমার গোটা সম্পত্তি, ধন সম্পদ যত আছে সব যদি নিয়ে একবার যদি আমার খালি এই জমিন, সূর্য, গ্রহ, নক্ষত্র আর আমার জন্ম দেওয়া মা আর বাবাকে যদি আমারে একবার দেখতে দিত, তাহলে আমি আমার জমিন দিয়া দিতাম, গোটা সব দিয়ে দিতাম।
আমি একবার ট্রেনে আসতে সময় দেখলাম এক ব্যক্তি দুই চক্ষু অন্ধ, টাকা খুঁজতেছে আর বলতেছে যে আমার গোটা সম্পত্তি, ধন সম্পদ যত আছে সব যদি নিয়ে একবার যদি আমার খালি এই জমিন, সূর্য, গ্রহ, নক্ষত্র আর আমার জন্ম দেওয়া মা আর বাবাকে যদি আমারে একবার দেখতে দিত, তাহলে আমি আমার জমিন দিয়া দিতাম, গোটা সব দিয়ে দিতাম।
একবার দেখে আবার আমার চোখকে বন্ধ করে দাও।
একবার দেখে আবার আমার চোখকে বন্ধ করে দাও।
যে বাবার মুখ আমি দেখতে পারতেছি না, যে মায়ে আমার জন্ম দিচ্ছেন, যে মায়ের পায়ের নিচে জান্নাত, যে মায়ের মুখের দিকে তাকালে হজের সওয়াব, যে মায়ের দোয়া করলে কবুল হয়, সেই মায়ের মুখ আমি দেখতে পারতেছি না।
যে বাবার মুখ আমি দেখতে পারতেছি না, যে মায়ে আমার জন্ম দিচ্ছেন, যে মায়ের পায়ের নিচে জান্নাত, যে মায়ের মুখের দিকে তাকালে হজের সওয়াব, যে মায়ের দোয়া করলে কবুল হয়, সেই মায়ের মুখ আমি দেখতে পারতেছি না।
যারে দেখলে কলিজা ঠান্ডা হয়, যারে ডাক দিলে অন্তর ঠান্ডা হয়, যে দয়ার সাগর,
যারে দেখলে কলিজা ঠান্ডা হয়, যারে ডাক দিলে অন্তর ঠান্ডা হয়, যে দয়ার সাগর,
সেই মার মুখ আমি দেখতে পারতেছি না।
সেই মার মুখ আমি দেখতে পারতেছি না।
আমার গোটা সম্পদ নিয়া যদি আমার একটা চক্ষু আল্লাহ খুলিয়ে দিত।
আমার গোটা সম্পদ নিয়া যদি আমার একটা চক্ষু আল্লাহ খুলিয়ে দিত।
আফসোস।
আফসোস আফসোস।
তাই আল্লাহ আমাদেরকে সব দিচ্ছেন,
তাই আল্লাহ আমাদেরকে সব দিচ্ছেন,
হাত দিছেন, পাও দিছেন, চক্ষু দিছেন, সব বোঝার জন্য দিছেন, কিন্তু আমরা কাজে খাটাইতেছি না।
হাত দিচ্ছেন, পাও দিচ্ছেন, চক্ষু দিচ্ছেন, সব বোঝার জন্য দিচ্ছেন, কিন্তু আমরা কাজে খাটাইতেছি না।
ওই যে হাত নাই, পাও নাই, চক্ষু নাই, আল্লাহ তাআলা পয়দা করলেন, বাচ্চাটার কোনো ভুল ছিল না।
ওই যে হাত নাই, পাও নাই, চক্ষু নাই, আল্লাহ তাআলা পয়দা করলেন, বাচ্চাটার কোনো ভুল ছিল না।
কিন্তু এই দুনিয়ার জমিন হইল পরীক্ষার জায়গা।
কিন্তু এই দুনিয়ার জমিন হইল পরীক্ষার জায়গা।
তাই ওই বাচ্চার যে পাও দিচ্ছে না, হাত দেওয়া হয় নাই, ওই বাচ্চাটাকে পরীক্ষা, দুনিয়ার যে পরীক্ষা, এই পরীক্ষাটা উনার জন্য প্রশ্ন কঠিন হয়ে গেছে।
তাই ওই বাচ্চার যে পাও দিচ্ছে না, হাত দেওয়া হয় নাই, ওই বাচ্চাটাকে পরীক্ষা, দুনিয়ার যে পরীক্ষা, এই পরীক্ষাটা উনার জন্য প্রশ্ন কঠিন হয়ে গেছে।
আর যখন পরীক্ষা এক্সামের মধ্যে প্রশ্ন কঠিন হয় আর এক্সামিনার যখন পেপার দেখেন, তখন ওই পেপারটা কিন্তু হালকা করে দেখেন।
আর যখন পরীক্ষা এক্সামের মধ্যে প্রশ্ন কঠিন হয় আর এক্সামিনার যখন পেপার দেখেন, তখন ওই পেপারটা কিন্তু হালকা করে দেখে।
আর যদি প্রশ্ন সহজ, তাহলে কিন্তু
আর যদি প্রশ্ন সহজ, তাহলে কিন্তু
প্রশ্নর পেপারটা দেখতেও ওই রকম কড়া করে দেখেন।
প্রশ্নর পেপারটা দেখতেও ওই রকম কড়া করে দেখে।
তে গতিকে আমাদের প্রশ্ন সহজ, অর্থাৎ হাত পাও চোখ সব আল্লাহ দিয়ে দিছেন,
গতিকে আমাদের প্রশ্ন সহজ, অর্থাৎ হাত পাও চোখ সব আল্লাহ দিয়ে দিছেন,
আল্লাহর হুকুম আদায় করতে হইবে।
আল্লাহর হুকুম আদায় করতে হইবে।
তাই সময় রে মূল্য দেওয়া, মা থাকতে মায়ের কদর বুঝা, বাবা থাকতে বাবার কদর বুঝা, দাঁত থাকতে দাঁতের কদর বুঝা।
তাই সময় রে মূল্য দেওয়া। মা থাকতে মায়ের কদর বুঝা, বাবা থাকতে বাবার কদর বুঝা, দাঁত থাকতে দাঁতের কদর বুঝা।
যখন দাঁত পড়ে যায় তখন মনে মনে ভাবে, ভাইরে আল্লাহ দিছিল মূল্যবান সম্পদ, কিন্তু আমি যত্ন করি নাই, শিখর খাইয়া সব বরবাদ করে দিছি,
যখন দাঁত পড়ে যায় তখন মনে মনে ভাবে, হাইরে আল্লাহ দিছিল মূল্যবান সম্পদ, কিন্তু আমি যত্ন করি নাই, শিকড় খাইয়া সব বরবাদ করে দিছি,
ধ্বংস করে দিছি, লিভারকে ধ্বংস করে দিছি, সব আমার সবকিছুই ধ্বংস করে দিছি।
ধ্বংস করে দিছি, লিভারকে ধ্বংস করে দিছি, সব আমার সবকিছুই ধ্বংস করে দিছি।
তাই থাকতে কদর বুঝো, যার বাবা নাই সে বুঝতেছে বাবা কাকে বলে, বাবা কি জিনিস।
তাই থাকতে কদর বুঝো, যার বাবা নাই সে বুঝতেছে বাবা কাকে বলে, বাবা কি জিনিস।
একবার চক্ষু বন্ধ করে যদি আমি ভাবি, আজকে যদি আমার বাবা না থাকে দুনিয়ায় তাহলে আমার কি হবে, তাহলে আমার উপরের দিকে ছায়া একটা সরে গেল।
একবার চক্ষু বন্ধ করে যদি আমি ভাবি, আজকে যদি আমার বাবা না থাকে দুনিয়ায় তাহলে আমার কি হবে, তাহলে আমার উপরের থেকে ছায়া একটা সরে গেল।
মা যদি না থাকে মনে হয় এই পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ নাই।
মা যদি না থাকে মনে হয় এই পৃথিবীতে বেঁচে থেকে কোনো লাভ নাই।
আর যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দিল, মা বাবাকে কষ্ট দিল, আমি মনে করি এই পৃথিবীতে ওই ব্যক্তির বেঁচে থেকে কোনো লাভ নাই।
আর যে ব্যক্তি মা বাবাকে কষ্ট দিল, মা বাবাকে কষ্ট দিল, আমি মনে করি এই পৃথিবীতে ওই ব্যক্তির বেঁচে থেকে কোনো লাভ নাই।
নিজের বিবির কথা শুনে মা বাবাকে কষ্ট দে, নিজের বিবির কথা শুনে বাবাকে কষ্ট দিতেছে,
নিজের বিবির কথা শুনে মা বাবাকে কষ্ট দে, নিজের বিবির কথা শুনে বাবাকে কষ্ট দিতেছে,
ওই মতো কাপুরুষ এই জমিনে, আল্লাহর দেওয়া এই জমিন, আল্লাহর দেওয়া এই সূর্য, এখানে বেঁচে থেকে কোনো লাভ নাই।
ওই মতো কাপুরুষ এই জমিনে, আল্লাহর দেওয়া এই জমিন, আল্লাহর দেওয়া এই সূর্য, এখানে বেঁচে থেকে কোনো লাভ নাই।
তাই আল্লাহ পাক সময়ের কসম করে বলেছেন ওয়াল আসর।
তাই আল্লাহ পাক সময়ের কসম করে বলেছেন ওয়াল আসর।
পরবর্তী বাক্যের মধ্যে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, যে নিশ্চয় মানুষ ধ্বংসের দিকে আছে, মানুষ ধ্বংসের দিকে আছে।
পরবর্তী বাক্যের মধ্যে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, যে নিশ্চয় মানুষ ধ্বংসের দিকে আছে, মানুষ ধ্বংসের দিকে আছে।
এই ধ্বংস দিয়া অর্থটা কি হয়েছে?
এই ধ্বংস দিয়া অর্থটা কি হয়েছে?
এই ধ্বংস দিয়া অর্থ হলো মানুষ জাহান্নামের দিকে আছে।
এই ধ্বংস দিয়া অর্থ হলো মানুষ জাহান্নামের দিকে আছে।
পরবর্তী আবার চার শ্রেণীর মানুষ শুধু জাহান্নামের দিকে নয়।
পরবর্তী আবার চার শ্রেণীর মানুষ শুধু জাহান্নামের দিকে নয়।
কয় শ্রেণী?
কয় শ্রেণী?
চার শ্রেণী।
চার শ্রেণী।
চার শ্রেণীর মানুষ শুধু জাহান্নামের দিকে না।
চার শ্রেণীর মানুষ শুধু জাহান্নামের দিকে না।
এক নম্বর ইল্লাল্লাযিনা আমানু, ইল্লাল্লাযিনা আমানু, যারা কি করছেন?
এক নম্বর ইল্লাল্লাযিনা আমানু, ইল্লাল্লাযিনা আমানু, যারা কি করছেন?
ঈমান আনছেন।
ঈমান আছে।
এখন ঈমান কি?
এখন ঈমান কি?
ঈমান হচ্ছে বিশ্বাস।
ঈমান হচ্ছে বিশ্বাস।
আমাদের ঈমান আছে কি নাই?
আমাদের ঈমান আছে কি নাই?
ঈমান হচ্ছে বিশ্বাস যে যাবতীয় সমস্ত কিছু আল্লাহ পাকের হুকুমে হয়।
ঈমান হচ্ছে বিশ্বাস যে যাবতীয় সমস্ত কিছু আল্লাহ পাকের হুকুমে হয়।
আমার ছেলে হইতেছে আল্লাহর হুকুমে, মেয়ে হইছে আল্লাহর হুকুমে, কোন ঔরতের শুধু মেয়ে হইতেছে আল্লাহর হুকুমে।
আমার ছেলে হইতেছে আল্লাহর হুকুমে, মেয়ে হইছে আল্লাহর হুকুমে, কোন ঔরতের শুধু মেয়ে হইতেছে আল্লাহর হুকুমে।
কোন ব্যক্তির কুদরত নাই যে এক ছেলে বানানি এক মেয়ে বানানি।
কোন ব্যক্তির কুদরত নাই যে এক ছেলে বানানি এক মেয়ে বানানি।
খাদ্যর মালিককে আল্লাহ, খাদ্য দেওয়ার মালিক আল্লাহ।
খাদ্যর মালিককে আল্লাহ, খাদ্য দেওয়ার মালিক আল্লাহ।
বলেন যে যখন চৈত্র মাস আহে, চৈত মাস,
বলেন যে যখন চৈত্র মাস আহে, চৈত মাস,
তখন গোটা পৃথিবীটা মরে না নাই?
তখন গোটা পৃথিবীটা মরে না নাই?
পৃথিবীর উপরে যে ঘাস আছে, ঘাস মরে, এরপরে বড় বড় গাছ যা আছে মরে, ময়রা পাতা পয়রা ঘাসও মরে যায়, মাটিও ফাইটা যায়।
পৃথিবীর উপরে যে ঘাস আছে, ঘাস মরে, এরপরে বড় বড় গাছ যা আছে মরে, ময়রা পাতা পয়রা ঘাসও মরে যায়, মাটিও ফাইটা যায়।
চৈত মাসে পৃথিবীটা বোঝা যায় মরার মতো হয়ে গেছে, যেদিকেই তাকায় ওইদিকেই মরা, শরীরও মরার মতো ধরে যায়, আর খালি বালি।
চৈত মাসে পৃথিবীটা বোঝা যায় মরার মতো হয়ে গেছে। যেদিকেই তাকায় ওইদিকেই মরা, শরীরও মরার মতো ধরে যায়, আর খালি বালি।
কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ওই চৈত্র মাসের মধ্যে কি করেন, মধ্য সময় 15 দিন বা 14 দিন 13 দিন যাই হোক, চৈত্র মাসের মধ্যে আল্লাহ তাআলা রহমতের পানি ছিটাইয়া দেয়, রহমতের উপরের থেকে পানি ছিটাইয়া দেয়।
কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলম ওই চৈত্র মাসের মধ্যে কি করেন, মধ্য সময় 15 দিন বা 14 দিন 13 দিন যাই হোক, চৈত্র মাসের মধ্যে আল্লাহ তাআলা রহমতের পানি ছিটাইয়া দেয়, রহমতের উপরের দিকে পানি ছিটাইয়া দেয়।
দেখুন মখলুক যে পাখি গাছের গুটা খাইতো, যখন চৈত মাস আইছে গাছের গুটা জমিনে পইরা শুকাইয়া সব ধ্বংস হয়ে গেছে, ওই পাখিটাই কি খাবে এখন?
দেখুন মখলুক যে পাখি গাছের গুটা খাইতো, যখন চৈত মাস আইছে গাছের গুটা জমিনে পইরা শুকাইয়া সব ধ্বংস হয়ে গেছে, ওই পাখিটাই কি খাবে এখন?
কোন মানুষের কুদরত আছে গাছে গোটা ধরানির?
কোন মানুষের কুদরত আছে গাছে গোটা ধরানির?
নাই।
নাই নাই।
জমিনের মধ্যে যে ঘাস আছে, এই ঘাস কে খাবে?
জমিনের মধ্যে যে ঘাস আছে, এই ঘাস কে খাবে?
জিরাফ, ভালু, মহিষ, গাই, ছাগল, বকরি, ভেড়া।
জিরাফ, ভালু, মহিষ, গাই, ছাগল, বকরি, ভেড়া।
যদি ঘাস যদি ওই চৈত মাস রাখতে রাখতে মাইরা ফালিয়ে দেয়, তাহলে কি খাবে?
যদি ঘাস যদি ওই চৈত মাস রাখতে রাখতে মাইরা ফালিয়ে দেয়, তাহলে কি খাবে?
এখন ছাগল, জিরাফ, হরিণ যদি বাঁচতে না পারে, তাহলে বাঘে আবার কি খাবে?
এখন ছাগল, জিরাফ, হরিণ যদি বাঁচতে না পারে, তাহলে বাঘে আবার কি খাবে?
তাহলে যে মখলুক গাছের গুটা খায়, আবার যে জমিনের ঘাস খায়, বিভিন্ন শ্রেণীর আছে।
তাহলে যে মখলুক গাছের গুটা খায়, আবার যে জমিনের ঘাস খায়, বিভিন্ন শ্রেণীর আছে।
আল্লাহ যদি বলতেন যে আমি আরো 6টা মাস এই চৈত্র মাসই রাইখা দিব, তাহলে টাকা কোমরে বেঁধে মরতে হবে, কিন্তু খাদ্য আর পাওয়া যাবে না।
আল্লাহ যদি বলতেন যে আমি আরো 6টা মাস এই চৈত্র মাসই রাইখা দিব, তাহলে টাকা কোমরে বেঁধে মরতে হবে, কিন্তু খাদ্য আর পাওয়া যাবে না।
যদি আল্লাহ উপরে থেকে বৃষ্টি না দেয়, সূর্যের প্রহর যদি না দেয়, হাওয়া যদি বন্ধ করে দেয়, তাহলে কি হবো?
যদি আল্লাহ উপর থেকে বৃষ্টি না দেয়, সূর্যের প্রহর যদি না দেয়, হাওয়া যদি বন্ধ করে দেয়, তাহলে কি হবো?
খাদ্য আমি, রিজিক আমি নিজে বানাইতে পারবো?
খাদ্য আমি, রিজিক আমি নিজে বানাইতে পারবো?
কোনোদিনও না।
কোনোদিনও না।
তাই এর প্রতি পুরাপুরি বিশ্বাস রাখা, তাওয়াক্কুল করা যে আল্লাহই আমাকে খাদ্য খিলাইতেছে, আর কেউ না।
তাই এর প্রতি পুরাপুরি বিশ্বাস রাখা, তাওয়াক্কুল করা যে আল্লাহই আমাকে খাদ্য খিলাইতেছে, আর কেউ না।
খিলানির মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
খিলানির মালিক আল্লাহ, শান্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ।
আজকে দেখেন অনেক টাকা পয়সা ওলা, আমাদের জেহেনের মধ্যে এক জিনিস যে যত টাকা হবে, মাল হবে, অত আমি দুনিয়াতে ফুর্তি করে চলতে পারবো, অত মজা করে দুনিয়াতে চলতে পারবো।
আজকে দেখেন অনেক টাকা পয়সা ওলা, আমাদের জেহেনের মধ্যে এক জিনিস যে যত টাকা হবে, মাল হবে, অত আমি দুনিয়াতে ফুর্তি করে চলতে পারবো, অত মজা করে দুনিয়াতে চলতে পারবো।
আর টাকা পয়সা না থাকলে আমার দুনিয়ার মধ্যে ফুর্তি নাই, মজা নাই।
আর টাকা পয়সা না থাকলে আমার দুনিয়ার মধ্যে ফুর্তি নাই, মজা নাই।
আমাদের জেহেন বনছে,
আমাদের জেহেন বলছে,
এটা আমাদের জেহেনের মধ্যে।
এটা আমাদের জেহেনের মধ্যে।
দেখেন অনেক গরিব রিক্সাওয়ালা, জুতো সেলাই করনেওয়ালা, ঠেলা চালানেওয়ালা, কৃষক সারা দিন কাজ করে সন্ধ্যাবেলায় ডাল ভাত খায়া যখন ঘুমায়, পরিপূর্ণ ঘুম দেয়, পরিপূর্ণ ঘুম, বিনা টেনশনের ঘুম।
দেখেন অনেক গরিব রিক্সাওয়ালা, জুতো সেলাই করনেওয়ালা, ঠেলা চালানেওয়ালা, কৃষক, সারা দিন কাজ করে সন্ধ্যাবেলায় ডাল ভাত খায়া যখন ঘুমায়, পরিপূর্ণ ঘুম দেয়, পরিপূর্ণ ঘুম, বিনা টেনশনের ঘুম।
সকালবেলা সুস্থ শরীর নিয়া সকালবেলা উঠে
সকালবেলা সুস্থ শরীর নিয়া সকালবেলা উঠে
তাহলে টাকা নাই, দিন রুজি কইরা দিন খাইতেছে, কিন্তু ঘুম ক্লিয়ার আছে।
তাহলে টাকা নাই, দিন রুজি কইরা দিন খাইতেছে, কিন্তু ঘুম ক্লিয়ার আছে।
আরেকজন ব্যক্তির অনেক টাকা, বড় বড় বিল্ডিং এর মালিক, কিন্তু রাত্রে ঘুমাইতে গেলে ট্যাবলেট লাগে, রাত্রে ঘুমাইতে গেলে ইনজেকশন লাগে, ঘুম লাগে না।
আরেকজন ব্যক্তির অনেক টাকা, বড় বড় বিল্ডিং এর মালিক, কিন্তু রাত্রে ঘুমাইতে গেলে ট্যাবলেট লাগে, রাত্রে ঘুমাইতে গেলে ইনজেকশন লাগে, ঘুম লাগে না,
খাইতে গেলে খাওয়া আসে না, মিঠা খাইতে পারে না, মাংস পারে না, আল্লাহ বন্ধ করে দিছে।
খাইতে গেলে খাওয়া আসে না, মিঠা খাইতে পারে না, মাংস পারে না, আল্লাহ বন্ধ করে দিছে।
তাহলে রিজিকের মালিক কি আল্লাহ?
তাহলে রিজিকের মালিক কি আল্লাহ?
শান্তি দেওয়ার মালিক কি আল্লাহ?
শান্তি দেওয়ার মালিক কি আল্লাহ?
অনেক টাকা পয়সাওয়ালা মেডিকেলের মধ্যে পড়ে রইছে,
অনেক টাকা পয়সাওয়ালা মেডিকেলের মধ্যে পড়ে রইছে,
গরিব রাস্তার ধারে পাশে দোকানের সামনে ঘুমায়, কিন্তু পরিপূর্ণ ঘুমায়, যা পায় সব কিছুই খায়।
গরিব রাস্তার ধারে পাশে দোকানের সামনে ঘুমায়, কিন্তু পরিপূর্ণ ঘুমায়, যা পায় সব কিছুই খায়।
তাহলে শান্তি দেওয়ার মালিককে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম।
তাহলে শান্তি দেওয়ার মালিককে আল্লাহ পাক পরওয়ারদিগার আলম।
আর সামান্য পরিমাণ যদি আমরা আল্লাহ ছাড়া অন্য রূপে তাওয়াক্কুল করি, যে গাছ না হইলে আমি ফল পাইতাম না, গাছ গাই না হইলে আমি বাঁচতে পারতাম না, দোকান না হইলে আমি বাঁচতে পারতাম।
আর সামান্য পরিমাণ যদি আমরা আল্লাহ ছাড়া অন্য রূপে তাওয়াক্কুল করি, যে গাছ না হইলে আমি ফল পাইতাম না, গাই না হইলে আমি বাঁচতে পারতাম না, দোকান না হইলে আমি বাঁচতে পারতাম।
সামান্য তাওয়াক্কুল রাখছি যে আল্লাহ বলছে ইন্নাল ইনসানা লাফি খুস, মানুষ ধ্বংসের দিকে আছে।
সামান্য তাওয়াক্কুল রাখছি যে আল্লাহ বলছে ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ধ্বংসের দিকে আছে, কইছে ধ্বংসের দিকে আছে কইয়া হেরা চারটা শ্রেণীর ভাগ করছে।
কইছে ধ্বংসের দিকে আছে কইয়া হেরা চারটা শ্রেণীর ভাগ করছে। এক নম্বর হচ্ছে ইমানওয়ালা।
এক নম্বর হচ্ছে ইমানওয়ালা।
ইমানওয়ালা কোন ইমান?
ইমানওয়ালা কোন ইমান?
যে পুরাপুরি বিশ্বাস আল্লাহই আমাকে খিলাইতেছে, আল্লাহই আমাকে খাওয়াইতেছে, পুরা বিশ্বাস, কোন মখলুকের উপরে বিশ্বাস রাখছি, তাহলে কিন্তু ওই দিন ইন্নাল ইনসানা লাফি খুস, যে আমি ধ্বংসের দিকেই আছি।
যে পুরাপুরি বিশ্বাস আল্লাহই আমাকে খিলাইতেছে, আল্লাহই আমাকে খাওয়াইতেছে, পুরা বিশ্বাস, কোন মখলুকের উপরে বিশ্বাস রাখছি, তাহলে কিন্তু ওই ইন্নাল ইনসানা লাফি খুসর, যে আমি ধ্বংসের দিকে আছি।
তো ইল্লাল্লাযিনা আমানু পরিপূর্ণ ঈমান রাখতে হবে।
তো ইল্লাল্লাযিনা আমানু পরিপূর্ণ ঈমান রাখতে হবে।
আর আমাদের ঈমান এত দুর্বল যে আজকে আমাকে মসজিদে নিতে পারে না।
আর আমাদের ঈমান এত দুর্বল যে আজকে আমাকে মসজিদে নিতে পারে না।
মুয়াজ্জিনে যখন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম,
মুয়াজ্জিনে যখন আযান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাউম,
আমার ঈমান অত সুন্দর যে আমি মসজিদেই যাইতে পারি না, এত দুর্বল ঈমানওয়ালা দাবি করুম কি দিয়া?
আমার ঈমান অত সুন্দর যে আমি মসজিদেই যাইতে পারি না, এত দুর্বল। ঈমানওয়ালা দাবি করুম কি দিয়া?
যদি আমি নামাজই পড়ি না, মসজিদে যাই না, তাহলে আমি ইমানদার কি দিয়ে দাবি করুম?
যদি আমি নামাজই পড়ি না, মসজিদে যাই না, তাহলে আমি ইমানদার কি দিয়ে দাবি করুম?
তো সর্বপ্রথম আমার ইমানকে মজবুত করতে হবে।
তো সর্বপ্রথম আমার ঈমানকে মজবুত করতে হবে।
তো ইমান কি?
তো ঈমান কি?
যে আল্লাহের প্রতি বিশ্বাস, তাওয়াক্কুল।
যে আল্লাহের প্রতি বিশ্বাস, তাওয়াক্কুল।
এরপরে
এরপরে
ওয়া আমিলুস সালিহা,
ওয়া আমিলুস সালিহা,
ওয়া আমিলুস সালিহা, শুধু ঈমান রেখে কেউ যদি ঘরের কোনায় বসে থাকে, ঈমান আনছে ঘরের কোনায় নিজের ঘরে রুমের মধ্যে বসে শুধু ইবাদত করতেছে,
ওয়া আমিলুস সালিহা। শুধু ঈমান রেখে কেউ যদি ঘরের কোনায় বসে থাকে, ঈমান আনছে ঘরের কোনায় নিজের ঘরে রুমের মধ্যে বসে শুধু ইবাদত করতেছে,
আর বাকি মখলুকের খবর নাই, বাকি কোনো কাম নাই, শুধু ঈমান আইনা বসে রইল।
আর বাকি মখলুকের খবর নাই, বাকি কোনো কাম নাই, শুধু ঈমান আইনা বসে রইল।
বলছে না, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা, বলছে ঈমানও রাখতে হবে আল্লাহর প্রতি, যে আল্লাহ আমারে পালনেওয়ালা, আল্লাহই সব কিছু করনেওয়ালা, আর সঙ্গে আমালে সলে করতে হবে।
বলছে না, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা, বলছে ঈমানও রাখতে হবে আল্লাহর প্রতি, যে আল্লাহ আমারে পালনেওয়ালা, আল্লাহই সব কিছু করনেওয়ালা, আর সঙ্গে আমালে সলে করতে হবে।
আমালে সলে কি?
আমালে সলে কি?
আমলে সলে করতে একদম সহজ।
আমলে সলে করতে একদম সহজ।
আজকে আমরা ঘুমাইতেই হব, খাইতেই লাগবো,
আজকে আমরা ঘুমাইতেই হব, খাইতেই লাগবো,
মানুষের সঙ্গে কথাবার্তা করতে কোয়া লাগবো, পেশাব করতে লাগবো, পায়খানা করতে লাগবো, এই দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজ আমার করতে হবে।
মানুষের সঙ্গে কথাবার্তা করতে কোয়া লাগবো, পেশাব করতে লাগবো, পায়খানা করতে লাগবো, এই দৈনন্দিন জীবনের প্রত্যেকটা কাজ আমার করতে হবে।
কইছে যদি তুমি নবীর সুন্নতের প্রতি লক্ষ্য রেখে তোমার দৈনন্দিন কাম যদি তুমি করো, তাহলে ইমানের সঙ্গে আমলে সলে হয়ে গেল।
কইছে যদি তুমি নবীর সুন্নতের প্রতি লক্ষ্য রেখে তোমার দৈনন্দিন কাম যদি তুমি করো, তাহলে ইমানের সঙ্গে আমলে সলে হয়ে গেল।
পেশাব করতে তুমি উত্তর দিকে বসো, দক্ষিণে বসো, আমালে সলে।
পেশাব করতে তুমি উত্তর দিকে বসো, দক্ষিণে বসো, আমালে সলে।
ঘুমাইতে তুমি অজু করে মেসুয়াক করে সুন্নত তরিকায় ঘুমাও, সারা রাত তুমি সওয়াব পাইবা।
ঘুমাইতে তুমি অজু করে মেসওয়াক মেরে সুন্নত তরিকায় ঘুমাও, সারা রাত তুমি সওয়াব পাইবা।
ইমান রাখার পর যদি আমি নবীর তরিকা অনুযায়ী কাজ করি, তাহলে সওয়াব সওয়াব আমালে চলে।
ঈমান রাখার পর যদি আমি নবীর তরিকা অনুযায়ী কাজ করি, তাহলে সওয়াব সওয়াব আমালে চলে।
ঘুমাইতে তো লাগবেই, অজু করে মেসওয়াক করে সুন্নত তরিকা অনুযায়ী যদি ঘুমাই, পেশাব পায়খানা আমার করতেই হবে।
ঘুমাইতে তো লাগবেই, অজু করে মেসওয়াক করে সুন্নত তরিকা অনুযায়ী যদি ঘুমাই, পেশাব পায়খানা আমার করতেই হবে।
সুন্নত তরিকায় করলে সওয়াব আছে না নাই?
সুন্নত তরিকায় করলে সওয়াব আছে না নাই?
আছে, আমলে চলে।
আছে। আমলে চলে।
সেরি আমার কাটতেই হবো, নখ কাটা লাগবো না নাই?
সেরি আমার কাটতেই হবো, নখ কাটা লাগবো না নাই?
যদি শুক্রবারে কাটি সওয়াব আছে না নাই?
যদি শুক্রবারে কাটি সওয়াব আছে না নাই?
আমালে চলে।
আমালে চলে।
ছেলেকে মোহাব্বত করতেই হবে, বিবিকে মোহাব্বত করতেই হবে।
ছেলেকে মহব্বত করতেই হবে, বিবিকে মহব্বত করতেই হবে।
যদি আমি বিবিকে মোহাব্বত করি আমালে চলে, বিবির কাছে মুখে লুকমা তুলে দেই, বিবিকে ভরণ পোষণ করাই, আমালে চলে, সওয়াবের কাজ, সওয়াবের কাজ আমালে চলে।
যদি আমি বিবিকে মহব্বত করি আমালে চলে, বিবির মুখে লুকমা তুলে দেই, বিবিকে ভরণ পোষণ করাই, আমালে চলে, সওয়াবের কাজ, সওয়াবের কাজ আমালে চলে।
একজন মানুষ গলত রাস্তার মধ্যে আছে, খারাপ রাস্তার মধ্যে আছে, গলত, আমি দেখছি, তাকে দেখাইয়া দিলাম যে ভাই তুমি এই রাস্তায় চলো, এটা সহি রাস্তা, আমালে চলে।
একজন মানুষ গলত রাস্তার মধ্যে আছে, খারাপ রাস্তার মধ্যে আছে, গলত, আমি দেখছি, তাকে দেখাইয়া দিলাম যে ভাই তুমি এই রাস্তায় চলো, এটা সহি রাস্তা, আমালে চলে।
তাহলে দৈনন্দিন জীবনে যা কিছু আমি করি না কেন, যদি সুন্নত মোতাবিক করি, আমার ইমানের সঙ্গে আমালে সলে হয়ে যাবে, ইমানের সঙ্গে আমালে সলে হয়ে যাবে।
তাহলে দৈনন্দিন জীবনে যা কিছু আমি করি না কেন, যদি সুন্নত মোতাবিক করি, আমার ইমানের সঙ্গে আমালে সলে হয়ে যাবে, ইমানের সঙ্গে আমালে সলে হয়ে যাবে।
ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর।
ওয়াতাওয়াসাউ বিল হক ওয়াতাওয়াসাউ বিস সাবর।
তাই এক নম্বর বলা হয়েছে যে ধ্বংসের দিকে না, এটা হচ্ছে ইমানওয়ালা, সঙ্গে হচ্ছে আমালে সলে, ভালো কাজ, আমালে সলে ভালো কাজ, ইমানের সঙ্গে আমার থাকতে হবে।
তাই এক নম্বর বলা হয়েছে যে ধ্বংসের দিকে না, এটা হচ্ছে ইমানওয়ালা, সঙ্গে হচ্ছে আমালে সলে, ভালো কাজ, আমালে সলে ভালো কাজ, ইমানের সঙ্গে আমার থাকতে হবে।
আরো দুইটা বাকি, মানুষকে আল্লাহের দিকে ডাকা লাগবে।
আরো দুইটা বাকি, মানুষকে আল্লাহের দিকে ডাকা লাগবে।
মানুষকে, আমার ছেলে মোবাইলের দিকে মাইল হইয়া সারা রাত ঘুমায় না, আমি খবর নেই না।
মানুষকে, আমার ছেলে মোবাইলের দিকে মাইল হইয়া সারা রাত ঘুমায় না, আমি খবর নেই না।
সারা রাত পাবজি, লুডু ইত্যাদির মধ্যে ব্যস্ত আছে, ধ্বংসের দিকে যাইতেছে, আমি খবর নিতেছি না।
সারা রাত পাবজি, লুডু ইত্যাদির মধ্যে ব্যস্ত আছে, ধ্বংসের দিকে যাইতেছে, আমি খবর নিতেছি না।
আমার বিবি খারাপ রাস্তায় যাইতেছে, আমি খবর নিতেছি না।
আমার বিবি খারাপ রাস্তায় যাইতেছে, আমি খবর নিতেছি না।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পর সর্বপ্রথম দাওয়াত করছিলেন খাদিজাতুল কুবরা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পর সর্বপ্রথম দাওয়াত করছিলেন খাদিজাতুল কুবরা।
তাই প্রত্যেকের দরকার আছে নিজের বিবিকে সঠিক রাস্তায় চালানো, দাওয়াত দেওয়া।
তাই প্রত্যেকের দরকার আছে নিজের বিবিকে সঠিক রাস্তায় চালানো, দাওয়াত দেওয়া।
তাই মানুষের জীবনে আরেক কাজ থাকতে হবে, সেটা হচ্ছে আল্লাহের দিকে মানুষের ডাকা।
তাই মানুষের জীবনে আরেক কাজ থাকতে হবে, সেটা হচ্ছে আল্লাহের দিকে মানুষকে ডাকা,
আল্লাহের দিকে ডাকা।
আল্লাহের দিকে ডাকা।
যদি অপরাধ কাজ আমি দেখি আমার চক্ষু দিয়া, আমি যদি হাত দিয়ে বাধার শক্তি থাকে বাধা দেওয়া, নাচত
যদি অপরাধ কাজ আমি দেখি আমার চক্ষু দিয়া, আমি যদি হাত দিয়ে বাধার শক্তি থাকে বাধা দেওয়া, না
মুখ দিয়া বাধা দেওয়া, লাস্ট মুহূর্তে যদি না পারা যায় তাহলে কমসে কম দিল দিয়া ঘৃণা করা।
মুখ দিয়া বাধা দেওয়া, লাস্ট মুহূর্তে যদি না পারা যায় তাহলে কমসে কম দিল দিয়া ঘৃণা করা।
তাই মানুষকে আরেকটা হচ্ছে যে মানুষকে আল্লাহের রাস্তায় ডাকা।
তাই মানুষকে আরেকটা হচ্ছে যে মানুষকে আল্লাহের রাস্তায় ডাকা।
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনাকে রহমাতাল লিল আলামিনকে দুনিয়ার জমিনে পাঠাইছিলেন, কিসের জন্য পাঠাইছিলেন?
আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনাকে রহমাতাল লিল আলামিনকে দুনিয়ার জমিনে পাঠাইছিলেন, কিসের জন্য পাঠাইছিলেন?
যে গোটা মানুষের রহমাতাল লিল আলামিন বলা হয়েছে, গোটা আলমের জন্য রহমত, সবার জন্য পাঠানো হয়েছিল, চাহে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক না কেন, ভালো ব্যবহার করতেন।
যে গোটা মানুষের রহমাতাল লিল আলামিন বলা হয়েছে, গোটা আলমের জন্য রহমত, সবার জন্য পাঠানো হয়েছিল, চাহে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক না কেন, ভালো ব্যবহার করতেন।
একবার জয়েদ বিন সানা ইহুদিদের বড় আলিমা ছিল,
একবার জয়েদ বিন সানা ইহুদিদের বড় আলিমা ছিল,
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অপব্যবহার করেছিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে অপব্যবহার করেছিল।
অপব্যবহার, সেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে মুসলমান হয়ে গেছিল।
অপব্যবহার সেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাক দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে মুসলমান হয়ে গেছিল।
তাই গোটা আলমের জন্য, সবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিয়েছিলেন।
তাই গোটা আলমের জন্য, সবার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়ে দিয়েছিলেন।
এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় নাই, এই জিম্মাদারি উম্মতে মুহাম্মাদের উপরে।
এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় নাই, এই জিম্মাদারি উম্মতে মুহাম্মাদের উপরে।
সেই জন্য আল্লাহ বলছে যে উম্মতে মুহাম্মাদি সবচাইতে সুন্দর।
সেই জন্য আল্লাহ বলছে যে উম্মতে মুহাম্মাদি সবচাইতে সুন্দর।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবার চাইতে সুন্দর করে আল্লাহ বানাইছে।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সবার চাইতে সুন্দর করে আল্লাহ বানাইছে।
আরেক জায়গায় বর্ণনা করছে কুনতুম খায়রা উম্মাত, তোমরাই যত মখলুক সবার চাইতে শ্রেষ্ঠ।
আরেক জায়গায় বর্ণনা করছে কুনতুম খায়রা উম্মাত, তোমরাই যত মখলুক সবার চাইতে শ্রেষ্ঠ।
এই কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর বলছেন আর বলছেন শ্রেষ্ঠ।
এই কাজের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর বলছেন আর বলছেন শ্রেষ্ঠ।
সুন্দর।
সুন্দর।
একজনের বিবিকে চাঁদবি রাত্রের মধ্যে, মানে জ্যোৎস্না রাত,
একজনের বিবিকে চাঁদনি রাত্রের মধ্যে, মানে জ্যোৎস্না রাত,
সেই রাত্রে চাঁদের দিকে তাকাইয়া কইছিল
সেই রাত্রে চাঁদের দিকে তাকাইয়া কইছিল
যে চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও, বিবিকে বলছিল চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক,
যে চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও, বিবিকে বলছিল চাঁদের থেকে যদি তুমি সুন্দর না হও তাহলে তুমি তিন তালাক,
তিন তালাক, তিন তালাক দিলে তো বিবি আর সঙ্গে রাখা যাইব না, তিন তালাক দিলে রাখা যাইব না।
তিন তালাক, তিন তালাক দিলে তো বিবি আর সঙ্গে রাখা যাইব না, তিন তালাক দিলে রাখা যাইব না।
যদি রাখে জিনা, গুনাহগার, সারা জীবনের জিনা।
যদি রাখে জিনা, গুনাহগার, সারা জীবনের জিনা।
তখন ওই বিবি পেরেশান যে আমাকে স্বামী তিন তালাক দিয়া ফালিয়ে দিছে, পেরেশান হয়ে ঘুরতেছে।
তখন ওই বিবি পেরেশান যে আমাকে স্বামী তিন তালাক দিয়া ফালিয়ে দিছে, পেরেশান হয়ে ঘুরতেছে।
তখন আবু হানিফার সঙ্গে দেখা হইছে, বলছে কি হইছে?
তখন আবু হানিফার সঙ্গে দেখা হইছে, বলছে কি হইছে?
যে আমার স্বামী আমাকে এই কথা বলে ফেলছে।
যে আমার স্বামী আমাকে এই কথা বলে ফেলছে, বলছে তুমি তো তালাক হও নাই, কারণ আল্লাহ পাক সূরা 3-এর মধ্যে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম,
বলছে তুমি তো তালাক হও নাই, কারণ আল্লাহ পাক সূরাতুত তিনের মধ্যে বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যত জিনিস জমিন এবং আসমানের মধ্যে বানানো হয়েছে সব চাইতে তুমি সুন্দর, শ্রেষ্ঠ সুন্দর।
যত জিনিস জমিন এবং আসমানের মধ্যে বানানো হয়েছে সব চাইতে তুমি সুন্দর, শ্রেষ্ঠ সুন্দর।
চাঁদ তোমার থেকে সুন্দর না, সূর্যও তোমার চাইতে সুন্দর না, তোমাকে তালাক হয় নাই।
চাঁদ তোমার থেকে সুন্দর না, সূর্যও তোমার চাইতে সুন্দর না, তোমাকে তালাক হয় নাই, হয় নাই।
তাহলে মানুষ কত সুন্দর করে আল্লাহ বানিয়ে দিলেন, কিন্তু আল্লাহর নাফরমানি করতেছি, আল্লাহর নাফরমানি করতেছি।
তাহলে মানুষ কত সুন্দর করে আল্লাহ বানিয়ে দিলেন, কিন্তু আল্লাহর নাফরমানি করতেছি, আল্লাহর নাফরমানি করতেছি।
একটা ঘোড়া শুধুমাত্র মালিকে অল্প খাইবার দেয় আর অল্প পানি দেয়
একটা ঘোড়া শুধুমাত্র মালিকে অল্প খাইবার দেয় আর অল্প পানি দেয়
আর রইবার অল্প জায়গা, খাওয়া পানি রইবার অল্প জায়গা।
আর রইবার অল্প জায়গা, খাওয়া পানি রইবার অল্প জায়গা।
কিন্তু ওই ঘোড়ার পিঠে ওই মালিকে উঠা দৌড়ায়, ঘোড়ায় ঊর্ধ্বশ্বাসী হয়ে দৌড়ায়।
কিন্তু ওই ঘোড়ার পিঠে ওই মালিকে উঠা দৌড়ায়, ঘোড়ায় ঊর্ধ্বশ্বাসী হয়ে দৌড়ায়।
ঊর্ধ্বশ্বাস মানে দৌড়াইতে দৌড়াইতে যখন হা হা শব্দ মানুষের মুখ দিয়ে আসা যায়, হরণ হয়ে যায়, ভাগর লাগে, ওই ঘোড়ায় ওইভাবে দৌড়ায়।
ঊর্ধ্বশ্বাস মানে দৌড়াইতে দৌড়াইতে যখন হা হা শব্দ মানুষের মুখ দিয়ে আসা যায়, হরণ হয়ে যায়, ভাগর লাগে, ওই ঘোড়ায় ওইভাবে দৌড়ায়।
ঘোড়ায় বলে যে হে মালিক, তোমার আমি ফালাইয়া দিতাম, কিন্তু এই জন্য ফালাই নাই, তুমি আমাকে খাওয়াইছো, রইবার অল্প জায়গা দিছিলা,
ঘোড়ায় বলে যে হে মালিক, তোমার আমি ফালাইয়া দিতাম, কিন্তু এই জন্য ফালাই নাই, তুমি আমাকে খাওয়াইছো, রইবার অল্প জায়গা দিছিলা,
পানি পান করাইছো, খাওয়াইছো,
পানি পান করাইছো, খাওয়াইছো,
এই জন্য তোমাকে আমি ফালাই না, নচেত আমি তোমাকে উল্টাইয়া দিতাম।
এই জন্য তোমাকে আমি ফালাই না, নচেত আমি তোমাকে উল্টাইয়া দিতাম।
কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলম শুধু আমাদের খানা পিনা না, কত জিনিস দিয়েছেন।
কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলম শুধু আমাদের খানা পিনা না, কত জিনিস দিয়েছেন।
আল্লাহ জি খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, বলছে গোটা পৃথিবীর যত জিনিস আছে আসমানের মধ্যে এবং জমিনে, সাগরের তলে, জমিনের নিচে সব তোমার লাভের জন্য আমি বানিয়ে দিছি।
আল্লাহ জি খালাকালাকুম মা ফিল আরদি জামিয়া, বলছে গোটা পৃথিবীর যত জিনিস আছে আসমানের মধ্যে এবং জমিনে, সাগরের তলে, জমিনের নিচে সব তোমার লাভের জন্য আমি বানিয়ে দিছি।
তাহলে ওই
তাহলে ওই ঘোড়া সামান্য খাইবার পাইয়াই মালিকের অনুসরণ করে।
ঘোড়া সামান্য খাইবার পাইয়াই মালিকের অনুসরণ করে। আর আমি কি অনুসরণ করছি আল্লাহ তাআলার, যে আল্লাহ সব জিনিস আমার জন্য তৈরি করলেন।
আর আমি কি অনুসরণ করছি আল্লাহ তাআলার, যে আল্লাহ সব জিনিস আমার জন্য তৈরি করলেন।
আজকে হাওয়া যদি আল্লাহ আধা ঘন্টার জন্য বন্ধ করে দেয়, আধা ঘন্টার জন্য হাওয়া বন্ধ, তাহলে কি হবো?
আজকে হাওয়া যদি আল্লাহ আধা ঘন্টার জন্য বন্ধ করে দেয়, আধা ঘন্টার জন্য হাওয়া বন্ধ, তাহলে কি হবো?
সামান্য লকডাউনের মধ্যে কি হয়েছিল পেরেশান।
সামান্য লকডাউনের মধ্যে কি হয়েছিল? পেরেশান।
আল্লাহ তাআলা যদি হাওয়া বন্ধ করে দেয়, সূর্যের প্রহর যদি বন্ধ করে দেয়, বৃষ্টি যদি বন্ধ করে দেয়, তাহলে কি হবো?
আল্লাহ তাআলা যদি হাওয়া বন্ধ করে দেয়, সূর্যের প্রহর যদি বন্ধ করে দেয়, বৃষ্টি যদি বন্ধ করে দেয়, তাহলে কি হবো?
তাই ওই ঘোড়ায় তার মালিকরে ফালায় না।
তাই ওই ঘোড়ায় তার মালিকরে ফালায় না।
সকালবেলা
সকালবেলা
যখন মালিক ওই ঘোড়ারে কয় দৌড়ো,
যখন মালিক ওই ঘোড়ারে কয় দৌড়ো,
ওই ঘোড়ায় কয় না যে আমার ঠান্ডা লাগছে আমি যাইতে পারবো না।
ওই ঘোড়ায় কয় না যে আমার ঠান্ডা লাগছে আমি যাইতে পারবো না।
কিন্তু আমি বলতেছি, যখন মুয়াজ্জিনে বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ তোমার জন্য শ্রেষ্ঠ, ভালো,
কিন্তু আমি বলতেছি, যখন মুয়াজ্জিনে বলতেছে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ তোমার জন্য শ্রেষ্ঠ, ভালো,
নামাজ শ্রেষ্ঠ।
নামাজ শ্রেষ্ঠ।
আর তখন ঠান্ডার জন্য আমি ঘুম থেকে উঠতেছি না, কিন্তু ওই ঘোড়ায় মালিকের হুকুম মানলো।
আর তখন ঠান্ডার জন্য আমি ঘুম থেকে উঠতেছি না, কিন্তু ওই ঘোড়ায় মালিকের হুকুম মানলো।
তাই যে আল্লাহ সব কিছু আমার আপনার জন্য বানিয়ে দিয়েছেন, ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছেন, রাত্রবেলা আমরা ঘুমাই, পুরা রাত আমরা ঘুমাই, শান্তিতে ঘুমাই, কিন্তু আল্লাহ কোনোদিন ঘুমাই না।
তাই যে আল্লাহ সব কিছু আমার আপনার জন্য বানিয়ে দিয়েছেন, ঘুমানোর ব্যবস্থা করে দিয়েছেন, রাত্রবেলা আমরা ঘুমাই, পুরা রাত আমরা ঘুমাই, শান্তিতে ঘুমাই, কিন্তু আল্লাহ কোনোদিন ঘুমাই না।
লা তাখুযুহু সিনাতু ওয়ালা
লা তাখুযুহু সিনাতু ওয়ালা
এক সেকেন্ড বিন্দু মাত্র আল্লাহ ঘুমাইন না।
এক সেকেন্ড বিন্দু মাত্র আল্লাহ ঘুমাইন না।
কিসের জন্য ঘুমাইন না?
কিসের জন্য ঘুমাইন না?
বলছে আল্লাহর দয়া আর রহম বেশি, তাই আল্লাহ পাক ঘুমাইন না।
বলছে আল্লাহর দয়া আর রহম বেশি, তাই আল্লাহ পাক ঘুমাইন না।
এখন উদাহরণ হইল, যদি বাবাই ছেলেকে বলে যায় যে তুমি খেতে পানি দিও, গরুকে ঘাস খাওয়ায়ো, গরুকে ঘাস খাওয়ায়ো, ক্ষেতের মধ্যে পানি দিও,
এখন উদাহরণ হইল, যদি বাবাই ছেলেকে বলে যায় যে তুমি খেতে পানি দিও, গরুকে ঘাস খাওয়ায়ো, গরুকে ঘাস খাওয়ায়ো, ক্ষেতের মধ্যে পানি দিও,
এই এই কাজ তুমি কইরো, গরুর লিগে ঘাস আইনো, কাপড়টা ধুয়ে রাখো, এই কথা বলে যখন বাবা বলে চলে গেল, আর সঙ্গে সঙ্গে ছেলেও বাহির হয়ে গেল বাড়ির থেকে।
এই এই কাজ তুমি কইরো, গরুর লিগে ঘাস আইনো, কাপড়টা ধুয়ে রাখো, এই কথা বলে যখন বাবা বলে চলে গেল, আর সঙ্গে সঙ্গে ছেলেও বাহির হয়ে গেল বাড়ির থেকে।
আর বিকালবেলা আইসা দেখছে খেতেও পানি দেওয়া হয় নাই, কিছুই করা হয় নাই,
আর বিকালবেলা আইসা দেখছে খেতেও পানি দেওয়া হয় নাই, কিছুই করা হয় নাই,
কিছুই করা হয় নাই।
কিছুই করা হয় নাই।
তাহলে ওই বাবা কিন্তু ওই ছেলেকে বাড়ির থেকে বাহির করিয়া দিব
তাহলে ওই বাবা কিন্তু ওই ছেলেকে বাড়ির থেকে বাহির করিয়া দিব।
যে তোমাকে আমি যা বলছিলাম তুমি করো নাই, তুমি বাইরের থেকে বাহির হয়ে যাও।
তোমাকে আমি যা বলছিলাম তুমি করো নাই, তুমি বাইরের থেকে বাহির হয়ে যাও।
কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের হুকুম যে আমরা কত অমান্য করিতেছি, আল্লাহ পাক কি বাড়ির থেকে বাহির করিয়ে দিছেন?
কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলমের হুকুম যে আমরা কত অমান্য করিতেছি, আল্লাহ পাক কি বাড়ির থেকে বাহির করে দিছে?
তো আল্লাহ যদি বলেন যে তুমি আমার বাড়ির থেকে বাহির হও, আল্লাহর বাড়ি গোটা পৃথিবী যত জায়গায় আসমান আছে সব জায়গা আল্লাহর বাড়ি,
তো আল্লাহ যদি বলেন যে তুমি আমার বাড়ির থেকে বাহির হও, আল্লাহর বাড়ি গোটা পৃথিবী যত জায়গায় আসমান আছে সব জায়গা আল্লাহর বাড়ি।
কোথায় যাব তাহলে?
কোথায় যাব তাহলে?
আর আমি আমার ছেলে কথা না শোনার জন্য বাড়ির থেকে বাহির করিয়ে দিলাম।
আর আমি আমার ছেলে কথা না শোনার জন্য বাড়ির থেকে বাহির করিয়ে দিলাম।
কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দয়া মেহেরবান, যে আল্লাহ আমার আপনার জন্য ঘুমায় না,
কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলম দয়া মেহেরবান, যে আল্লাহ আমার আপনার জন্য ঘুমায় না,
সে আল্লাহর হুকুমরে আমরা অমান্য করিতেছি।
সে আল্লাহর হুকুমরে আমরা অমান্য করি।
তাই যখন ওই বাবা ওই ছেলেকে বাড়ির থেকে বাহির করিয়া দিল,
তাই যখন ওই বাবা ওই ছেলেকে বাড়ির থেকে বাহির করিয়ে দিল,
রাত হয়ে গেছে, সবাই বলছে ছেলেকে যাও যাও বাড়ির যাও।
রাত হয়ে গেছে, সবাই বলছে ছেলেকে যাও যাও বাড়ির যাও।
বাবাই ঘুমায় গেছে, কিন্তু মায় ঘুমাইতেছে না।
বাবাই ঘুমায় গেছে, কিন্তু মায় ঘুমাইতেছে না।
কিসের জন্য?
কিসের জন্য?
যে কখন আইসা আমার ছেলে আমাকে ডাকবো, দরজার মধ্যে টুকা দিব, আমার সাড়া দেওয়া লাগবে।
যে কখন আইসা আমার ছেলে আমাকে ডাকবো, দরজার মধ্যে টুকা দিব, আমার সাড়া দেওয়া লাগবে।
তাই মার দয়া তার থেকে হাজার হাজার গুণ বেশি দয়া আমার আল্লাহ।
তাই মার দয়া তার থেকে হাজার হাজার গুণ বেশি দয়া আমার আল্লাহ।
অল্প সামান্য দয়া নিয়া নিজের মা এই জমিনে ঘুমাইতে পারলো না, তাহলে হাজার হাজার গুণের দয়া রহম আমার আল্লাহর, আল্লাহ কেমন করে ঘুমাবে?
অল্প সামান্য দয়া নিয়া নিজের মা এই জমিনে ঘুমাইতে পারলো না, তাহলে হাজার হাজার গুণের দয়া রহম আমার আল্লাহর, আল্লাহ কেমন করে ঘুমাবে?
আমার জন্য আপনার জন্য আল্লাহ ঘুমানা।
আমার জন্য আপনার জন্য আল্লাহ ঘুমানা।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিজদায় পড়তেন, মা আয়েশা মনে করতেন সিজদায় মনে করে ইন্তেকাল করেছেন সে নবী, তার আজকে আমার চেহারার দিকে তাকাইলে মাথার থেকে পাও পর্যন্ত একটা নবীর সুন্নত আমার নাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিজদায় পড়তেন, মা আয়েশা মনে করতেন সিজদায় মনে করে ইন্তেকাল করেছেন সে নবী, তার আজকে আমার চেহারার দিকে তাকাইলে মাথার থেকে পাও পর্যন্ত একটা নবীর সুন্নত আমার নাই।
বিশেষ করে যুবক ভাইদের, এই যুবকের জন্য নবী অত সিজদা করতেন, লম্বা লম্বা অত মেহনত করতেন, অত কষ্ট করতেন।
বিশেষ করে যুবক ভাইদের, এই যুবকের জন্য নবী অত সিজদা করতেন, লম্বা লম্বা অত মেহনত করতেন, অত কষ্ট করতেন।
তাই নবীর কালচার আমার জীবনে ফিডিং করতে হবে।
তাই নবীর কালচার আমার জীবনে ফিটিং করতে হবে।
অন্য অন্য নায়ক নায়িকা শাহরুখ খান সলমান খানের কালচার যদি আমার জীবনে ফিডিং করি তাহলে রেজাল্ট খারাপ আসবে, ধরা পড়তে হবে।
অন্য অন্য নায়ক নায়িকা শাহরুখ খান সলমান খানের কালচার যদি আমার জীবনে ফিটিং করি তাহলে রেজাল্ট খারাপ আসবে, ধরা পড়তে হবে।
কিন্তু নবীর সুন্নত যদি রাখি তাহলে কামিয়াব হতে পারবো।
কিন্তু নবীর সুন্নত যদি রাখি তাহলে কামিয়াব হতে পারবো।
তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যা কিছু বললাম আমল করার তৌফিক দান করুক, ভুল বেদিব হলে মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন।
তো আল্লাহ পাক পরওয়ারদিগার আলম যা কিছু বললাম আমল করার তৌফিক দান করুক, ভুল বেদিব হলে মাফ করবেন, আমার জন্য দোয়া করবেন।
ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।